Diyan, হ্যাঁ, তোমার এই গ্রামে কেন ভালো লাগে?
জি, এই গ্রামের সবুজ শ্যামল ধান, সবুজ শ্যামল জায়গা, জঙ্গল, বন, ভুট্টা, আরও রয়েছে অনেক ধরনের গাছ, একটি সুন্দর বাড়ি এবং অনেক ধরনের পুকুর এবং খেলার অনেক মাঠ। শহরের চেয়ে আমার এখানেই বেশি ভালো লাগে এগুলোর কারণের জন্য। এবং গ্রাম আমার খুবই ভালো লাগে, কারণ সারা বছরের মধ্যে হেমন্তে আমরা ইয়া কিনা পিঠা খেতে পাই অনেক ধরনের, কিন্তু শহরে তো ওগুলো হয় না, ওগুলো কালচার উঠে গেছে শহরে। এবং আমরা গ্রীষ্মকালে অনেক বাচ্চারা মজা করতে পারি, ইয়া পুকুরে নামতে পারি, ইয়া করতে পারি। শীতকালে পিঠাপুলির সময় আরও মজা করতে পারি। এগুলোর জন্যই গ্রাম আমার খুব ভালো লাগে।
গ্রামে কি ইয়া, পুকুরে তুমি সাঁতার কাটতে পারো?
পুকুরে সাঁতার কাটতে পারি না, কিন্তু প্র্যাকটিস করতেছি, কারণ আস্তে আস্তে প্র্যাকটিস করলে অবশ্যই হবে।
আমি পারি, আমি পারি।
আচ্ছা, তোমার ধান বেশি ভালো লাগে না ভুট্টা বেশি ভালো লাগে?
দুইটাই বেশি ভালো লাগে, কিন্তু ধান যখন বার হয় না, তখন পুরো সবুজ থাকে, তখন ধানের ওই সিনারিটাও ছাদ থেকে খুব ভালো লাগে, কিন্তু ভুট্টা এত ভালো লাগে না আমার।
আচ্ছা, আমরা তো চারপাশে শুধু ভুট্টা দেখতে পাচ্ছি, ধান কোন পাশে? চলো দেখি, ধান দেখি।
ওই যে দেখেন কত সুন্দর ধান,
কোথায় কোথায় তুমি যাও?
দেখেন গাইস কত সুন্দর ধান,
ওই যে দেখেন ধান ধান।
ওয়াও, সবুজের সমারোহ।
কত সুন্দর সুন্দর পাখি,
তোমাদের গ্রামে কি কি পাখি আসে?
দোয়েল, কোয়েল, দোয়েল, কোয়েল, চিল, মা চিল মাঝে মধ্যে আসে। তারপর যেমন ময়না, টিয়া, এগুলো আরো নানান ধরনের ইত্যাদি।
তোমার প্রিয় পাখি কোনটা?
প্রিয় পাখির মধ্যে অবশ্যই ময়না এবং টিয়া
আর তোমাদের গ্রামে কি ফুল গাছ পাওয়া যায় না? গ্রাম্য ফুল যেগুলো পথে ধারে হয়,
অবশ্যই পাওয়া যায়। হ্যাঁ হয়, অনেক
কি কি ফুল হয় জানা আছে নাম?
জঙ্গল গোলাপ ফুল, তারপরে মাঝের মধ্যে সূর্যমুখী হয় মাঝে মধ্যে, তারপরে যেমন ঘাস ফুল, এগুলো আরও ইত্যাদি নানান রকমের ফুল হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি সবাইকে কি বলবা যে সবাই গ্রামে চলে আসুক শহর ছেড়ে
এখন যার যার মতামত, এখন কেউ কেউ গ্রাম পছন্দ করে, শহর পছন্দ করে। আর আমি একটা বলবো যে যারা যারা বোকার মধ্যে এখন শহরে আসেন, তারা তারা তাড়াতাড়ি গ্রামে চলে আসুন, গ্রামের মজা মজা উপভোগ করুন, জীবনটাকে গ্রামে উপভোগ করুন।
এবং জীবনটাকে উপভোগ করবে সবাই, তাই না? সবুজের মাঝে নির্মল বায়ু, সুন্দর আবহাওয়া, তাই না?
হুম,
শহরে তো অনেক দূষিত বায়ু থাকে,
দূষিত ইয়াতে বাইরে থেকে কলকারখানার ইয়া, গ্রামে কত সুন্দর আবহাওয়া ইয়া।
যানজট বেশি শহরে।
আর আপনি গ্রামে যদি একটা বিশাল বড় একটা মার্কেট দেন, সবাই এসে বোকার মতো এখানে যাবে, আপনার ব্যবসা লাভ হবে, জবের চেয়ে এখানে আরাম হবে, ব্যবসা করবেন, ব্যবসা বাণিজ্য। এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা সবাই গ্রামে চলে আসুন শহর ছেড়ে।
ওকে, thank you Diyan, অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দর একটি সাক্ষাৎকার দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।